বাংলাদেশের মানুষ গত পনেরোটা বছর কি প্রহসনটা দেখলো, ভোটের নাম দিয়ে কি তামাশাটা করলো মানুষ। নাউজুবিল্লাহ বলবেন না? এক যদি কইয়া বাইয়ালাই তো যে বুট লাগতো না, এটা এক ভালো আছে। এই ভুট বুট খেলা, হ্যাঁ, অনেকটা এই ডুবাডুবির মতো আর কি, সুবাসুবির মতো। হ্যাঁ, এগুল দিয়া বুঝছো রে ভাই, ওটা এগুল দিয়া ডুব দিয়া লাই, এই একটা কারবার মনে হয় যেন কাশিয়া তলের ফলাফাইন ঘুমতে নদীতে ফিরে গেছে, এই একটা কারবার হইতে, ঠিক কিনা কও? ভোট বুট খেলা। এই তারিখ হয় আমি তুমি ডামি, আমি সকালবেলা উঠটা ভোট দিতাম, যাইতাছি ফলাফাইনা কই কই যান, আমি কই ভোটটা দিয়ে কয় দিয়া লাইছে না। এই কারবার চলছে কয়টা বছর। নাউজুবিল্লাহ কর না কেন? আল্লাহ ডাক দিয়া বললেন, ইন্নি জাইলুন ফিল আরদা খলিফা, আমি মানুষ বানাতে চাই। ওরা বলে দরকার নাই, এ মানুষগুলো মার্ডার করবে, খুন করবে, রক্ত বহাই দেবে, আপনাকে ডাকার জন্য তো আমরাই যথেষ্ট। আল্লাহ তাদের বুদ্ধি যুক্তি শুনলেন না, মানলেন না। আল্লাহ বুদ্ধিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এই যে এখন প্যান্ডেলের ভিতরে দেখছেন, এক এক মিনিট না দুই তিন মিনিট হইব, দুই তিন মিনিট আগে কইলাম যে আপনারা কেউ দাঁড়াই থাকেন না, এ বইয়ালাম। এখন যে আমি কয়াম বইয়ালাম, তাহলে আমার চেয়ারটা সাইডে তারারে বইতাম দেওয়ান লাগে, এই হিসাবে কইতাম না, দাঁড়াইয়া থাক। আর এমনিও কিছু লোক মাহফিলও দাঁড়াই থাকা দরকার আছে, তাহলে আমরা কইতাম পারতাম যেই মানুষ হয়েছে জায়গা হয়েছে না, এটা বলার দরকার আছে। হ্যাঁ, দাঁড়াই থাকা সাইন বইয়েন না কইলাম, আপনার আমি বইয়ালাম তাহলে কইলাম আমরা এই কথা কইতাম পারতাম না। হ্যাঁ, আমিন কর। কাশিয়াতলের তারা চেষ্টা করছে, মাহফিল হইল মসজিদ হইল হ্যাঁ ন, গ্রাম হইল হ্যাঁ ন, মাহফিল লই আইছে হ্যাঁ ন, খালি একটা বড় মাঠের লেগিয়া তারা মনে করছে এত বড় মাঠ করছে আর জানি লাগবো নি। তো সামনের বছর তারা বুঝ করে রাখলো। আর আমরারও যারা মাহফিল শুনিন না তারারও খাচ্ছত খারাপ, দাওয়াত দিছে ঘর পিছে একজন আইয়া পড়ছে হাফ, এমনি সকলে আউন লাগে, ঘরের ভিতরে একজন করে ফাটাইলে তো সারে, এ সকলে মিললে আইয়া পড়ছে ওই ইয়ার মতো, বন্যার সাহায্যের মতো। কথা তো শুনছেন না, বন্যার সাহায্য যখন দিতে আছে তো বুড়া বেড়া করে জিগাইছে আপনারা কয় ঘর? কয় আমার ফার্স্ট ফুট ফার্স্ট ঘর, আমি এক ঘর, আমার বউ এক ঘর, সাত ঘর। এখন হেবারে কও এটি কিতা কইতে আছেন আপনারা কি শুধু আজ জুতো কবে থেকে না আলগা খায়, আমার বউ দলগা খায়, আমিও দলগা খাই। এটা করে সেটা তারা সাত ঘরের সাহায্য নিছে। যেই মাত্র পরের সপ্তাহে মসজিদে চান্দা দেওয়ান লাগবো, জিজ্ঞেস আপনারা কয় ঘর? কয়েক ঘর।
ঠিক রে? অহন কয় গ তার চেয়ারটি আমার দিকে ঘুরাই দেন, তারা আমারে দেখে না, আমিও তারারে দেখি না। ঘুরা এক ইচ্ছা কর, এটাও ঘুরা, সভাপতি ঘুরাইলা, আর ওই বনি সভাপতি আল্লাহ যা করে সেরা লাগাইলা ঘুরাই, আল্লাহ যা করে। এই আবার সুন্দর হয়েছে না, সে হইছে এখন। হ্যাঁ, মারহাবা বলো, জোরে বলো। সভাপতি হইতাম পারলাম না, বহু আর ফুলও লাগাইতাম পারলাম না। আগামীতে আমি বক্তা হইতাম না, সভাপতি হইয়া আমি রে আল্লাহ আল্লাহ যা করে। না, এটা কথার কথা, এটা লাগানোর সময় নাই এখন। মারহাবা কয় না, জোরে কয় না। আপনারা অনেকে আমি দেখতে আছি হুতনের জায়গা লইয়া বইয়া রইছেন। আপনি আগে বল, এই সাদা সাদা গো, সামনে যে দুইনের জায়গা লইয়া বইয়া রইছে হেন, আগায় বসা। ওই যে ওই কোনাটার মধ্যে না, কোনাটা যাইতো না তো, না না না, আমি তো কইতে আছি, উনি আবার ডাক দেওয়া নে বালা, আমার থেকে আপনি বালা পারবেন নি। আমিন কন। যারা ফ্ল্যাশ লাইটগুলো জ্বালাই রাখছো এগুলো বন্ধ করো, লাইটগুলো বন্ধ করো। আমিন কন, জোরে কন, কথা বুঝে নাই? ওই যে লাইটটা বন্ধ করো, ওই যে ওইখানে সবাই বলেন আমিন। তো যেই কথাটুকুন বলতেছিলাম, কথা মনে আছে তো নাকি? আল্লাহ যদি সবগুলা বান্দা জান্নাতে যায় তাইলে কিন্তু আমাদের লাভ, ঠিক কিনা কন? আল্লাহরও লাভ। তখন আল্লাহ বলতে পারে, দেখছ সাও কাসিয়াতল মাগরিবের পরে কুদুর চাইয়া গিয়া ফেরেশতারা আল্লাহ আমরা তো হ্যান হয়ে আছি। কই তো কি দেখতে আসো? ওই প্যান্ডেল বইরা অনেকে খেরিয়া টেরিয়া আছে, ঝামেলা চলতেছে। আল্লাহ সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতা রে, ও ফেরেশতা, মাগরিবের পরে দলে দলে লোকগুলো কর্মমুখর, কর্মব্যস্ত, আনন্দ ঘন। একটি দিন পার করার পরে স্বাভাবিকভাবে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন, এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব হারাম করে দিয়ে দলে দলে লোকগুলো নদীর কিনারে ওই সমতল ভূমিতে কেমন করে চলে আসলো রে বান্দা, তাদের কি শরীর আরাম চায় না? ফেরেশতারা ডাক দেয়া কয়, হ চায়। কোরআনের আলোচনা শোনার জন্যে মানুষগুলো দৌড়ে দৌড়ে হাজির হলো। আল্লাহ ডাক দেয়া কয়, এই মানুষ তো তোমরা বানাইতে না করছিলা। ফেরেশতারা কয়, আল্লাহ আকল কম, বুঝ কম, বুঝি নাই, মানুষ যে এমনি আইসা পড়বে। সুবহানাল্লাহ কয় না? দিনের কথা এমন করে যে চলবে বুঝি নাই। ও মুসলমান, যদি আজকের এই মাহফিলের কথা হাসরের ময়দানে আল্লাহকে মনে করাই দিতে পারো, হয়তোবা তোমার এই আশা বসা কথা শোনাটাও কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যেতে পারে, ঠিক কিনা?
হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। জিজ্ঞেস করে কাশিয়াতল নিবাসী এই মোহাম্মদ আব্দুল কুদ্দুস করে, তা আব্দুল কুদ্দুস কিন্তু আল্লাহ আমি এখন দিয়াই কোনারা দেখে রইছি আল্লাহ দেখে এদিকে আসো, আমল নামে তো শুধু গোনার গোনা, বাটফারি সিটারি তো ভালোই শিখছ, সটকি ফিরতা গেছে একবার হেই বা হাই সটকির মাছ লইয়া বাইক লুঙ্গি দিয়া ফেস দিয়া হত্যা রইছ, সিটারি দর কম জাতে শিখছ না, যাই করছো করছো, আমল নামা তো শূন্য, আবাদত বন্দি গিয়ে আমল নামায় তো কিছু দেখতে আসি না। আবার আল্লাহ ডাক দিয়া বলবেন, যাও যাও, হিসাব নিকাশ বড় খারাপ, তোমার নমুনা বড় খারাপ। আব্দুল কুদ্দুসের মনে পড়বে আজকে বারোই এই ডিসেম্বরের কথা দুই হাজার চব্বিশ। ডাক দেয়া কইব, আল্লাহ মাগরিবের পরে যে নাগাইশের পীর সাহেব হুজুর আইছিল, মাহফিলটার কথা আপনার মনে আসেনি? আল্লাহ কইব ভিডিও বেড়াইয়া কইরা রাখছে সচিত্র প্রতিবেদন। এবার আব্দুল কুদ্দুস ডাক দিয়া কইব ভিডিওটা একটা ছেড়ে দেন, বিরাট বড় স্ক্রিন পর্দায় ছেড়ে দেওয়া হবে। আব্দুল কুদ্দুস তাকাইয়া দেখবে মাহফিল দেখা যায়। আব্দুল কুদ্দুসে কোন জায়গাটাত বইছিল কথাটা মনে রইছে। ডাক দিয়া কইবে, আল্লাহ ও আল্লাহ, তাকাইয়া দেখো বাসের লোকে কেডাইডা, কয় তোর মতো, দেখো মতো না আমি, এটা মতো না আমি। কয় তুমি কহ আল্লাহ, কয় যারা মাহফিলে আসলো না, চায়ের স্টলে আড্ডা মারল, দোকানপাটে বসে বসে আড্ডা মারল, চা খাইল, ওই মানুষগুলার জন্য জাহান্নাম, আর আমার জন্য জাহান্নাম। এটা কেমন বিচার বুঝলাম না। যে মাহফিলে আসলো না তারও জাহান্নাম, যে দৌড়ে দৌড়ে চলে আসলো তারও জাহান্নাম। আল্লাহ যদি মনে করেন তোমার জন্য মায়া লেগে যায়, আল্লাহ যদি সিদ্ধান্ত নিয়ে নেন এইটার উসিলায় আমার আল্লাহ কোনোভাবে না কোনোভাবে তোমারে মাফ করে দিতে পারেন, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, কোরআনের মাহফিল, সরাসরি চলো কোরআনে ঢুকে যাই। যিনি রহমান যিনি রহিম তার নামে শুরু করছি। আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা, খুব খেয়াল করো, মনোযোগের সাথে শুনো। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন। ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ ইশতারা ক্রয় করে নিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন। মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, যারা ইমানদার তাদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল, তাদের জীবন এবং তাদের সম্পদ আমি ক্রয় করে নিলাম। জানতে মন চায় মুমিন যারা, তাদের কাছ থেকে আল্লাহ জান আর মাল ক্রয় করে নিলেন। জানতে মন চায় কি দিয়ে আমার আল্লাহ কিনলেন। আল্লাহ জবাব দিয়ে দিলেন, বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ কয় না? যেই জিনিসটা দিয়ে আল্লাহ কিনেছেন তার নাম হইল জান্নাত। কি নাম? আমার কথা কয় না, কি নাম? জান্নাত। আল্লাহ আপনার জান আর মাল কিনে নিয়েছেন। দেড় হাজার বছর আগে এই আয়াত যখন নাজিল হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে যখন আয়াত নাজিল হলো, এই আয়াতের খবর চলে গেল আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কানে যখন আয়াতটা পৌঁছে গেল, উনি যখন এই আয়াত শুনলেন, উনি বললেন কথা তো মিলে না, এই আয়াতের সারমর্ম আমি যতটুকুন বুঝতে পেরেছি এটা আল্লাহর সাথে আল্লাহ কেনার দরকার নাই, কারণ জান আর মাল আল্লাহ কিনে নিয়েছেন, বিনিময় দিয়েছেন জান্নাত। জান আর মালের মালিক কি মানুষ নাকি? বিক্রি তো সেই করতে পারে যার মালিকানা সত্য আছে, জানের মালিকানা আমার নাই। আমি মোশতাক ফয়েজী আমার জানের মালিক না। আজকের মাহফিলের সভাপতি রমিজউদ্দিন সাহেব, উনি ওনার জীবনের মালিক না। যদি আমি মোশতাক ফয়েজী জীবনের মালিক হইতাম, রমিজউদ্দিন সাহেব যদি জীবনের মালিক হইতেন, আমার আব্বা যদি আমার যে আব্বার জীবনের মালিক হইতেন, ওই জান কবজ করার আগে আজরাইল ফেরেশতা এসে বলতেন যে আপনার জীবনটা আমাকে দিয়ে দেন, আপনার জীবনটা আল্লাহ হুকুম করেছেন নিয়ে যাওয়ার জন্য। যেহেতু আপনি ঘুমের ভিতরে মরে যান, সেজদার ভিতরে মরে যান, অ্যাক্সিডেন্ট করে মরে যান, আপনার অনুমতি একবারও আজরাইল নেয় না। নেওয়ার বোঝা গেল নেওয়ার দরকার নাই, কারণ জানের মালিকানাও আপনার নাই, ঠিক কিনা? আমরা আমাদের জীবনের মালিক না। আমাদের জীবনের মালিক কে? কথা কন কে? জোরে কন কে? এদিকে এদিকে তাকাই থাকবে, আমরা এদিকে চান কিন্তু ওয়াজ দিয়ে হেন এদিকে। হ্যাঁ, আমিন কর। মন খারাপ, মন খারাপ, হ্যাঁ পুরো ফেরেশানি আছে, ভালো করে সেটা দিয়া ডিল দিয়া বল। হ্যাঁ, আমিন কর, জুড়ে কর। তাহলে আমাদের জানের মালিক কে? মালের মালিক কে? আচ্ছা, আমি যদি জানের মালিক হইতাম, আমার জানটা আজরাইল যে নিব বেড়াও তো আচ্ছা লাইটেন না হেন কেটা জানি শরীর কাছে। আমিন কর। জানের মালিক আল্লাহ, আমিও না, আমার আব্বায়ও না, আমার আম্মায়ও না, আপনার ফুতের মালিক আপনার না। যদি এইরকমই হইতো, ছেলেরে বিয়ে করাবে, বাজার সাজার হয়ে গেছে, গাড়ি ঘোড়া ঠিক হয়ে গেছে, সকালবেলা সবাই উঠে রেডি হচ্ছে, ছেলের দরজা খুলে না, দরজা ভেঙ্গে দেখে ছেলে মরে গেছে। যদি এই ছেলের জীবনের মালিক তার বাবা হইতো, আজরাইল যদি এসে বলতো আপনার ছেলেরা রাতের বেলা নিয়ে যেতে চাই, লোকটা চিৎকার করে বলতো, ভাই আজরাইল, বাজার হয়ে গেছে, বিয়ে শাদী ঠিক হয়ে গেছে, মোহরানা ধার্য হয়েছে, বেনারসি কাথান কেনা হয়ে গেছে, মেকআপ বক্স হয়ে গেছে, নাকের ফুল, কানের দুল, গলার বালা, হাতের বালা কেনা হয়ে গেছে, ওই বেআই বেআইনের জন্য কাপড় চোপড় কেনা হয়ে গেছে, ফুতরা ফুতরির জন্য থ্রি পিস আর হাফ প্যান্টও কিনা লাইছি, আটকান যাইতো না, এই এই মুহূর্তে রুহ নেওয়া যাবে না, কয়েকটা দিন সময় দাও, আমার ছেলের বিয়ে হবে, আগের রাতে নিও না নিও না, তোমার জিগায় না, তোমার অনুমতিও লাগে না, বোঝা গেল তোমার সন্তানের জীবনের মালিক তুমি না, ঠিক কিনা? তাইলে ক্রয় বিক্রয় কারে কয়? ক্রয় বিক্রয় কারে কয়? আপনি খুব সহজ করে বুঝেন, ঠান্ডা মাথায় বুঝেন। যিনি উঠছেন, এই যেহেন তো উঠতেছেন হেন যান, হেন যান, কইতে উঠছেন জায়গা মনে আছে নি? এটা উঠছে, এটা তো বস যাতা দেব। শোনো, এই যে তোমরা হয়তো অনেকে কইতে পারো হুজুর তে জাগিতেছে, এত যাতা দিয়ে বয়ানের দরকার দরকার আছে? চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিডা, তারে দুইটা কন্যাইয়া খাওয়াইলেও মিডা, ঠিক রে? এই ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে যাতা দিয়া বান্ধা রেখে শোনাইলেও সোয়াব, ঠিক কিনা কও? এই কার যখন দেখবো উঠতে লইছে, টান দিয়ে হতে লইবা, পরে কাম লাগলে মেয়ে লইব, অসুবিধা কি? মাহফিলের দুই দিন লাগাইয়া মেয়ে লইব, মাহফিলের পরে দরকার আছে এটা? মনে করছে তামাশা আইলাম আর গেলাম, মনে করছে অন্য হুজুর সিফা দিয়া বইয়া থাকবে না, হ্যাঁ আন্তাজ বুঝে না কিচ্ছু না, সিফা দিয়া বইয়া থাক, ওটার আর কেউ চিন্তাও করবা না।